বন্ধুরা, Swadesh tutorial ক্লাসে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে তোমাদের সামনে আলোচনা করব বিশিষ্ট লেখক ও কথা সাহিত্যিক সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পটা। বহুরূপী গল্পে কেন্দ্রীয় চরিত্র হরিদা। হরিদার চার বন্ধু রয়েছেন। তো সকাল সন্ধে হরিদার ঘরেই আনাগোনা। তো চার বন্ধু হরিদাকে বলছে, জানো হরিদা কি ঘটনা ঘটেছে, শোনোনি? বলল, না শুনিনি। জগদীশবাবুর বাড়িতে এক সন্ন্যাসী এসেছে, হিমালয়ের গুহাতে থাকেন, যার বয়স নাকি 1000 বছরেরও পুরনো, শুধু একটি হরিতকি খায়। তো এক সপ্তাহ ধরে জগদীশবাবুর বাড়িতেই ছিলেন। তখন হরিদা বলছে, আছেন, এই উনি কি চলে গেছেন? তখন বলছে, হ্যাঁ উনি চলে গেছেন। বললো, থাকলে একটুখানি পায়ের ধুলো নিয়ে আসতাম। তার বন্ধু বলছে, না পেতেন না, সে ভয়ানক দুর্লভ জিনিস। কেমন? বলছে, একমাত্র জগদীশবাবুই পেয়েছিলেন তার পায়ের ধুলো, না তো কাঠের খড়মে, একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে দিয়ে তার পায়ের সামনে যখন ধরল, সেই সুযোগে সন্ন্যাসী পা গলিয়ে দিলেন এবং সেই সুযোগে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন এবং যাওয়ার সময় তার ঝোলাতে 100টি টাকা দিয়েছিলেন। সন্ন্যাসী হাসল এবং চলে গেল। এই কথাটা শুনে হরিদা কেমন যেন চুপ হয়ে গেল। হরিদার চার বন্ধু বাড়ির থেকে চা, চিনি, দুধ নিয়ে আসতো হরিদার বাড়িতে, শুধু তার উনুনে জল ফুটিয়ে দিতে। হরিদার খুব গরিব মানুষ, ইচ্ছা করলে হরিদা কোনো একটি চাকরি অথবা কোনো একটি দোকানের বিক্রিওয়ালার কাজ কিন্তু অনায়াসে করতে পারেন, কিন্তু ওই যে সম্ভব নয়, ঘড়ির নির্দিষ্ট নিয়ম মেনে হরিদার কাজ, এটা হরিদার পক্ষে খুব আপত্তিকর একটা জিনিস। তাই হরিদা মাঝে মধ্যে সপ্তাহে একদিন বহুরূপী সেজে বেরিয়ে পড়েন। তাতে যতটুকু ইনকাম করেন তার ভাতের হাঁড়ির দাবি কিছুটা মেটানোর চেষ্টা হয়, যখন হয় না উপোস থাকেন, তাতেও তার কোনো আপত্তি নেই। কিন্তু ওই যে একঘেয়ে কাজ করাটাই মানে হরিদার জীবনের একটি আপত্তিকর জিনিস।
তো একদিন চকের বাস স্ট্যান্ডে দুপুরবেলা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। কেন? একটা উন্মাদ পাগল, চোখ দুটো লাল কটকটে, মুখ দিয়ে লালা ঝরছে, কোমরে একটা ছেঁড়া কম্বল রয়েছে, গলায় টিনের মালা, হাতে একটা থানিট নিয়ে তেড়ে তেড়ে বাস যাত্রীদের মারতে যাচ্ছে। সবাই চেঁচিয়ে উঠছে। অনেকক্ষণ পর বাস ড্রাইভার বলছে, হরি অনেক হয়েছে, বা সরে পড়ো। সবাই তখন অবাক, এ তাহলে বহুরূপী। একবার ঠিক সন্ধেবেলায় সবাই দোকানপাট খুলেছে, ধূপধুনো দিচ্ছে, সেই মুহূর্তে একটা বাইজি সেজে পায়ে ঘুঙুর বাজিয়ে হেঁটে যাচ্ছে এবং সেই ঘুঙুরের আওয়াজ করতে করতে সেই দোকানদারের কাছে যাচ্ছে, ফুলের সাজিটা এগিয়ে দিচ্ছে, সেখানে একটা সিকি ফেলে দিচ্ছে এবং দোকানদারের দিকে মিষ্টিভাবে মুচকিভাবে হেসে তার দিকে চোখ টিপে যেই তাকাচ্ছে, দোকানদার সেখানে তোমার পয়সা ফেলে দিচ্ছে। তো সব থেকে বেশি আয় হয়েছিল এই বাইজি সেজে, 8 টাকা 10 আনা। এছাড়াও কখনো বাউল, কখনো কাপালিক, কখনো কাবুলিওয়ালা, কখনো ফিরিঙ্গি কেরামিন সাহেব, এই করে মানুষকে মনোরঞ্জন করতেন। একবার এক পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানে স্কুলের চারটি ছেলেকে ধরেছিল। পরে স্কুলের মাস্টারমশাই এসে সেই চারটি ছেলেকে 50 পয়সা ঘুষ দিয়ে ছাড়িয়ে নিয়ে গেছিল। পরে অবশ্য বুঝতে অসুবিধা হয়নি, সেটা হরিদা ছিল। তো চার বন্ধু যখন কথা বলছে, হরিদা চুপ করে আছে। তখন বলছে, কি হরিদা, তোমার কি কোনো অন্য কোনো চিন্তাভাবনা করছো? তখন বলছে, ঠিকই ভেবেছো, তোমাদেরকে আজকে একটা জবর খেলা দেখাবো। আমাদেরকে আর খেলা দেখিয়ে কি হবে, বড়জোর একটা সিগারেট। বলছে, না তোমাদের না, তোমরা একটা কাজ করবে, আজকে সন্ধেই জগদীশবাবুর বাড়িতে থেকো, তোমাদের ওখানে একটা খেলা দেখাবো। তো ঠিক আছে, তার চার বন্ধু সেখানে গেল স্পোর্টের খাতাটা নিয়ে, চাঁদার খাতাটা নিয়ে। জগদীশবাবুর বাড়িতে যখন ঢুকছে তার চার বন্ধু, ঠিক সন্ধে, চাঁদের আলো এর আগেও উঠেছে, কিন্তু আজকেরটা একটু শান্ত, একটু অন্য রকমের চাঁদের আলো। আর জগদীশবাবুর বাড়িতে যে হাওয়াগুলো বইছে, হাওয়া বইছে, সেই হাওয়াতে গাছের পাতাগুলো মনে হচ্ছে কিছু একটা বলতে চাইছে। জগদীশবাবু বাড়ির বারান্দায় বসে আছে চেয়ারে, সামনে একটা মস্ত বড় আলো জ্বলছে। স্পোর্টের চাঁদার খাতাটা জগদীশবাবুর হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে রয়েছে। জগদীশবাবু দেখতে দেখতে হঠাৎ সিঁড়ির দিকে যেই তাকালো, চমকে গেল। তার চার বন্ধুও অবাক হয়ে গেল। কেন না তো একজন বিরাগীকে দেখে।
কোনো জটাজুটধারী নয়, হাতে কমণ্ডল নেই, চিমটে নেই, মৃগচর্মের আসন নেই, গৌরিক সাজ নেই, একটা সাদা ধপধপে উত্তরীয়, পরনে একটা সাদা থান, কাঁধে একটা ঝোলা, ঝোলা থেকে গীতা বার করলো, একটুখানি দেখলো, হাসলো, আবার গীতাটা ঢুকিয়ে রাখলো। জগদীশবাবু উঠে দাঁড়িয়ে ডাকলো যে আপনি এখানে আসুন। বিরাগী বলল যে আপনি নিজেকে ভগবানের চেয়েও বড় মনে করেন, সেই জন্য 11 লক্ষ টাকার অহংকারের জন্য আপনি বুঝি আমার কাছে আসতে পারছেন না। তখন জগদীশবাবু বলছে আমাকে ক্ষমা করবেন, আপনি আসুন মহারাজ। বলল আমি কোনো মহারাজ নয়, আমি এই সৃষ্টির মধ্যে এককণা ধুলি মাত্র, আপনি রাগ করবেন, আমাকে ক্ষমা করবেন। বলল রাগ নামক কোনো রিপু বা বস্তু আমার মধ্যে নেই, যা ছিল সেটা পূর্বজন্মের কথা। তো বললো, জগদীশবাবু বলল, বলুন আমি আপনার জন্য কি করতে পারি? তখন বিরাগী বললেন আমাকে এক গ্লাস ঠান্ডা জল দিন। সেই ঠান্ডা জল দিন। এবং এই কথাটা শুনে ভবতোষ তখন বলল যে এ হরিদার গলার স্বর হতে পারে না। বিরাগী তখন বলল যে পরম সুখ কাকে বলে জানেন? সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। অনাদি বলছে না, এ হরিদার মুখের ভাষা এরকম হতে পারে না। জগদীশবাবু তো সিঁড়ির ওপরই বসে পড়েছেন, কখন বিরাগীজির পা দুটো ধরবেন, স্পর্শ করবেন। তখন জগদীশবাবু বলছেন যে আমার এখানে কয়েকটা দিন থাকুন না বিরাগীজি। বলল না, বাইরে খোলা আকাশ থাকতে, ধরিত্রীর বুকে স্থান থাকতে আমি কেন আপনার বিষয় দালান বাড়িতে থাকবো বলতে পারেন? তখন বলছে তাহলে আজ্ঞা করুন যদি কিছু। বললো না, আমি যার কাছে থাকি আপনার থেকে সে কোনো অংশে কম নয়। তখন জগদীশবাবু বললেন যে তাহলে দুটো একটা উপদেশ তো শুনিয়ে যান। তখন বিরাগীজি বললেন যে ধন জন যৌবন সব এক একটা বঞ্চনা মাত্র, মন প্রাণের সব আকাঙ্ক্ষাকে একত্রিত করে শুধু তারই আপন হওয়ার চেষ্টা করুন, যাকে পেলে সমস্ত ঐশ্বর্য পাওয়া হয়ে যাবে। তখন জগদীশবাবু বললেন যে আপনি একটুখানি দাঁড়ান। সে ঘরে গেল এবং একটা টাকার একটা থলে নিয়ে আসলো।
এবং সিঁড়ির ওপরে রাখলো। বললো, এই এখানে 101 টাকা আছে, আপনি এটা নিয়ে তীর্থ করবেন। তখন বিরাগীজি বললেন, আমার বুকের মধ্যেই যা তীর্থ আছে, আমার কোথাও ঘোরার প্রয়োজন পড়ে না। আমি যেমন ধুলো অনায়াসে মারিয়ে যেতে পারি, সোনাও অনায়াসে মারিয়ে চলে যেতে পারি। তার সেই টাকার ব্যাগটা সিঁড়ির ওপরেই পড়ে রইল। বিরাগীজি সেখান থেকে চলে গেলেন। এরপরে অনাদি ভবতোষ তার বন্ধুরা যখন তার বাড়িতে ঢুকছে, বলে, কই হরিদা কোথায় গেলে? তুমি তো খুব বললে যে আজকে একটা খেলা দেখাবো জগদীশবাবুর বাড়িতে, কই তুমি তো গেলে না, সব ভুলে গেলে নাকি? বলতে বলতে ঘরের মধ্যে ঢুকে ভবতোষ অবাক হয়ে গেল। কেননা সেখানে সেই হরিদার তোমার গীতাটা, তারপর ব্যাগ, উত্তরীয় সব পড়ে দেখে পাটির ওপরে সেখানে পড়েছিল। তখন অনাদি বলছে, তোমাকে জগদীশবাবু এতবার বলল, আপনি তাহলে কি ওটা নিলেন না? তখন বলছে, না রে, একজন সন্ন্যাসী হয়ে কি করে টাকা ফাঁকা স্পর্শ করি বলতো, তাতে আমার ঢং নষ্ট হয়ে যাবে। তো ঠিক আছে, আমি জগদীশবাবুর বাড়িতে যাব, বকশিসটা তো নিয়ে আসবই। বলছে, সে তো বড় জোর 8 আনা। বললো, এর থেকে বেশি কি আর পাওয়া যাবে বল, খাঁটি মানুষ তো নই। তো এই হচ্ছে গল্প, বহুরূপী গল্প। বন্ধু, তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও, কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিও। আমি আরও ভিডিও পোস্ট করব 9, 10, 11, 12-এর বাংলা, তোমরা দেখো এবং আমাকে জানিও। ভালো থেকো সবাই।